বেগম রোকেয়া দিবস উদযাপন-২৫ উপলক্ষে "আমি রোকেয়া" প্রতিপাদ্যে ‘অদম্য নারী সম্মাননা' শীর্ষক কার্যক্রমের আওতায় খাগড়াছড়ি জেলা প্রশাসন, মহিলা বিষয়ক অধিদপ্তর, জাতীয় মহিলা সংস্থার যৌথ আয়োজনে ৩ নারীকে অদম্য নারী সম্মাননা সংবর্ধনা দেওয়া হয়েছে। খাগড়াছড়ি থেকে বিপ্লব তালুকদারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
কৃতজ্ঞতা জানাই। আমার জন্য দোয়া কামনা করছি।
মঙ্গলবার ৯ ডিসেম্বর সকালে টাউন হল মিলনায়তনে অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ আনোয়ার সাদাত, পুলিশ সুপার মির্জা সায়েম মাহমুদ, মহিলা অধিদপ্তরের উপপরিচালক সুস্মিতা খিসা, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট ও উপপরিচালক হাসান মারুফ এবং বিভিন্ন অধিদপ্তরের প্রধানগণ সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। এ সময় বিভিন্ন ক্যাটাগরিতে ৩ মহীয়সী নারীকে সম্মাননা স্মারক ও সনদ প্রদান করা হয়। সংবর্ধনা অনুষ্ঠানে অদম্য নারী সম্মাননা শিক্ষা ও চাকরির ক্ষেত্রে সাফল্য অর্জনকারী নারী রূপা মল্লিক রূপু, অর্থনৈতিকভাবে সাফল্য অর্জনকারী ফাতেমা খাতুন, সফল জাননী নারী শান্তি প্রভা চাকমা। সংবর্ধনা পেয়ে অদম্য নারীরা বলেন, শত বাধা পেরিয়ে আজকের এই অবস্থানে এই সংবর্ধনা হোক প্রতিটি নারীর উৎসাহ ও অনুপ্রেরণার প্রতীক। অনুষ্ঠানে অতিথিরা বলেন, বেগম রোকেয়া অবরোধ প্রথা, অন্যদিকে অশিক্ষার অভিশাপ, এমনি এক সামাজিক পরিবেশে বেড়ে ওঠেন। নিজের আগ্রহে ও উদ্যোগে শিক্ষিত হয়েছিলেন এবং বুঝেছিলেন প্রকৃত শিক্ষার মধ্য দিয়ে নারী তার আপন শক্তি খুঁজে পাবে। আজীবন নারী শিক্ষা এবং অবরোধ প্রথার বিরুদ্ধে এবং নারী পুরুষের সমান অধিকারের পক্ষে লড়াই করেছিলেন তিনি। জীবনের সকল সম্পদ সম্পত্তি ও মেধা দিয়ে নারী জাগরণের জন্য লড়াই করেছিলেন। অন্যান্য বক্তারা সভা থেকে বেগম রোকেয়ার সংগ্রামী চেতনাকে ধারণ করে নারীর প্রতি সকল ধরনের বৈষম্য ও নির্যাতনের বিরুদ্ধে নারী পুরুষ ঐক্যবদ্ধভাবে লড়াই গড়ে তোলার আহ্বান জানান।
মহোদয়ের বক্তব্য শুনব।